শ্রাবণ মাস মানেই বাবার জন্ম মাস, তাই আমরা বেরিয়ে পড়েছি বাবার ধামের উদ্দেশ্যে। কিভাবে আমরা যাচ্ছি আর ওখানে গিয়ে কি করছি সবই আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে হলে সঙ্গে থাকুন। এদিকে রাস্তা দিয়ে ট্রেন ছুটছে আর পাশের রাস্তা দিয়ে বাসটাও ছুটছে। বাসটা মনে হয় ট্রেনের সঙ্গে পাল্লা দিয়ে চালাচ্ছে, সেটা দেখলেই বুঝতে পারবেন কম্পিটিশান চলছে দুজনের। ওই যে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির, আর পাশ দিয়ে বয়ে চলেছে গঙ্গা, আর তার উপর দিয়ে আমরা যাচ্ছি। আর এই পাশে রয়েছে দ্বিতীয় হুগলি সেতু। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বালি হল্টে।
হল্ট থেকে বালিতে হেঁটে নামবো এটা তিন। হ্যাঁ,
শোনা, কোথায় চলেছো? তারকেশ্বরের উদ্দেশ্যে আমরা এখন রওনা দিয়েছি। আমরা এসছি হাসনাবাদ থেকে দমদম জংশন, আর দমদমে নেমে আবার হচ্ছে ডানকুনির লোকাল ধরে এই যে বালিতে নামলাম। কোথায় এসছি আমরা?
আমরা বালিতে এসেছি এখন।
বালি স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, ট্রেনের অপেক্ষা করছি, এখনো ট্রেন এসে পৌঁছায়নি। এরা বালি থেকে আমরা seoraphuli র উদ্দেশ্যে রওনা দেবো। ও মাসি, এদিকে আসো, মেয়েটার মাথায় হাত দাও, আরেকবার দাও।
পৌঁছে গেলাম seoraphuli স্টেশনে আর ট্রেন থেকে নেমে পড়েছি। নেমেই চারিদিকে শুধু দেখছি দর্শনার্থী, শুধু দর্শনার্থীর ভিড়টা দেখুন কি পরিমাণে। পৌঁছেই প্রথমেই কিনে নিলাম প্লাস্টিকের ঘট।
এখান থেকে এই ঘটগুলো নিলাম, এই দিদি বেছে দিয়েছে।
কটা নেবেন?
আপনি একটু জল দিন পুড়ে আর দেখিয়ে দিন লিক টিক আছে কিনা।
সব দেখি
এখন জল দিয়ে চেক করা হচ্ছে লিক আছে কিনা।
দিদি, ঠিক করছি তো? এগুলো এরকম মুখে আটকানো থাকে, না হলে বোঝা যাবে না।
হুম হুম, জলটা চলকে পড়ে যাবে, তাই তো?
হ্যাঁ, জলটা এই।
রাস্তার দুই পাশ দিয়ে সব পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে। রাস্তার দুই পাশ দিয়ে একই রকম সব দোকান, সবই পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে। ঘট একদম তৈরি হচ্ছে, তাই তো? কি সুন্দর ঘট তৈরি করছে।
মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের মূর্তি, nimaitrith ghat, অগণিত দর্শনার্থী।
এই শোনাই, বাবার হাত ধর।
এ কি অবস্থা দেখুন নিমাই তীর্থের ঘাটে অগণিত তীর্থযাত্রী।
সোনাই আর ওর বাবা দুজনে মিলে যাচ্ছে এখন গঙ্গায় স্নান করতে। স্নান করবে আর তার সাথে ঘটগুলোয় জল ভরে নিয়ে আসবে।
লাগিয়ে তারপর জলটা এ করবে।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
আর এর হাত ছাড়বে না কিন্তু, জোয়ার এসছে কিন্তু।
মুখটা বের করে না শোনা, মুখ তোমায় আমি নিয়ে আসি, তুমি মুখ দুটো রাখো।
আমি তো যাবো না আর, আমি এখানে দাঁড়িয়ে আছি কিন্তু। এখন জোয়ার এসছে নদীতে, পুরো একদম ফুল জোয়ার। জল দেখুন একদম উপরে জল উঠে এসছে। এই ধারে চলে আয়, এই যে, এই শোনাই, এই তো আমি দেখছি, এই তো ধারে চলে আয়। স্নান করেছো মনু? ডবল গিট মারতে হবে, নাহলে হবে না, সিঙ্গেল গিটে হবে না। আমি তো বললাম দিচ্ছি।
nimaitrith ghat থেকে জল নিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি তারকেশ্বরের উদ্দেশ্যে। এটা হচ্ছে হেঁটে যাবার রাস্তা, আর আমরা চলে যাব এইদিকে ট্রেনের পথে।
nimaitrith ghat থেকে জল নিয়ে এখন চলে এসেছি আমরা বৈদ্যবাটি স্টেশনে। আবার ট্রেন আসলে উঠবো, এখন অপেক্ষা করছি।